দেখেন মাঝিরা কত কষ্ট করে বৃষ্টিতে আপনার আশ্রয় নিচ্ছে হচ্ছে সদরঘাটের পন্টুনের নিচে। মাঝিরা কত কষ্ট করে দেখেন ও শান্তি মতো মানে শান্তিতে বসে রয়েছে, কেউ ঘুমাচ্ছে, আবার কেউ আপনার পুরো পলিথিন পেঁচিয়ে আপনার ঘর বানিয়ে রাখছে আর কি। দেখেন কত সুন্দর করে। এবং এটা হচ্ছে ঢাকা সদরঘাটের আপনার প্রথম যে টার্মিনাল রয়েছে, প্রথম টার্মিনাল প্রথম পন্টুনেই দ্বিতীয় পন্টুনে তারা আশ্রয় নিয়েছে। তো এভাবেই তাদের জীবন চলে। মাঝিদের জীবন হচ্ছে আপনার নদীতেই তাদের নদীতেই তাদের ভাসমান জীবন। আর এভাবে তারা আপনার দেখেন কত কষ্ট করে তারা আশ্রয় নিয়েছে। এখানে যদি আমি একটু দেখাই আপনার এখানে অসংখ্য যে ট্রলার রয়েছে, যাত্রীবাহী ট্রলার। এই যাত্রীবাহী ট্রলারে অসংখ্য মানুষ যাতায়াত করে থাকে আপনার। এবং এই বৃষ্টি ভেজা আপনার অনেকেই যাতায়াত করে থাকে। যে দেখাই এই যে মাঝিরা কত কষ্ট করে যা চলাচল করতেছে। হ্যাঁ, এই দেখেন এভাবে কষ্ট করে চলাচল করতেছে। যদি একটু দেখাই, অনেকে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, আবার অনেকে ট্রলার দিয়ে আপনার যাতায়াত করতেছে। হ্যাঁ, আসলে জীবন অনেক কষ্ট করে। আবার অনেকে কাপল আপনার ছবি তুলতেছে। আবার অনেকেই এই লঞ্চে যারা যাতায়াত করে থাকেন, বৃষ্টি ভেজা লঞ্চ অসাধারণ লাগছে। এক কথা প্রকাশ, বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ ঘাট সদরঘাট। লঞ্চগুলো বৃষ্টিতে ভিজলে আরো সুন্দর দেখায়। যেমন আমিও বৃষ্টিতে ভিজতেছি, অসাধারণ লাগছে। আর এখান দিয়ে যারা লঞ্চে বা ট্রলারে বা যারা ভ্রমণ করতে চান, যারা লঞ্চে ভ্রমণ করতে চান বা নৌকায় ভ্রমণ করতে চান, তারা ঘন্টা প্রতি নৌকা ভ্রমণ করতে পারেন বা ইঞ্জিন চালিত নৌকা ভ্রমণ করতে পারেন। এইখানে ঢাকা থেকে যে যারা সোয়ারিঘাট চলাচল করে বা কামরাঙ্গীরচর আপনার ঠোঁটায় চলাচল করে, তারা এই ট্রলারগুলো দিয়ে চলাচল করে।